বর্তমানে এক্স্যাক্টলি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে বনওয়ারী মোড়, ডিবি রোড, ডোমার। যারা উত্তরাঞ্চলে এসে থাকেন বা ডোমারে এসে থাকেন, এই জায়গাটি সবার সাথেই পরিচিত। এটি উত্তরের সাথে একটি সংযোগ সড়ক বলা যায়, কারণ এখান থেকে যদি কেউ রংপুরে যেতে চান, নীলফামারীতে যেতে চান কিংবা অন্যান্য জায়গায় যেতে চান, তাহলে আপনাদেরকে এই রোড দিয়েই যেতে হবে। বিশেষ করে যারা বাসে ট্রাভেল করেন তাদের জন্য এটা একটা আদর্শ রাস্তা, এবং যারা বাইক রাইড করেন তারা যদি সার্ভিসিংয়ের জন্য কোথাও আসতে চান ডোমারে, তাহলে আপনাদেরকে এই জায়গাতেই আসতে হবে। তাছাড়া সামনে যে জায়গাটি দেখছেন ঠিক এখানেই কিন্তু বড় বড় মোবাইল যে শোরুমগুলো আছে সেগুলো আপনারা পাবেন। আর যদি কেউ যদি সুপার মার্কেটে আসতে চান সেখানেও আসতে হলে এখানেই আসতে হবে, কারণ এখানে স্বপ্ন আছে। তাছাড়া যারা ভালো রেস্টুরেন্ট খোঁজেন, এখানে টেস্টি ট্রিট সামনে দেখতে পাচ্ছেন। এখানে একটা নতুন গার্মেন্টস হয়েছে এক্সম্যান, এটাও যথেষ্ট ভালো। আর তাছাড়া এখানে ডোমারের অন্যতম একটা diagnostic centre, Domar popular hospital and diagnostic centre, এটাও এখানে আছে। তাছাড়া ভিশনের শোরুম তো দেখতেই পাচ্ছেন এখানে। আসলে এই জায়গাটা সব থেকে কর্মব্যস্ত একটা জায়গা, এই জায়গায় সবসময় মানুষের ভিড় থাকে। আর এখানকার জনজীবন তো দেখতেই পাচ্ছেন, এখন মোটামুটি রাত নয়টার কাছাকাছি, তারপরেও কিন্তু মানুষের আনাগোনা এখানে যথেষ্ট পরিমাণে রয়েছে। এক কথায় বলতে গেলে যারা এখানে আসবেন তারা এখানে সবসময় এই ধরনের কর্মব্যস্ততাই দেখতে পারবেন। আর আজকে মূলত এসেছিলাম একটা কাজে, আর এখানে মূলত এসেছিলাম হচ্ছে আপনার বাইকের জন্য মোবিল, মোবিলটা চেঞ্জ করতে হবে, সাথে কিছু প্লাগ চেঞ্জ করতে হবে, একটু মাঝে মধ্যে সমস্যা দেখা দিচ্ছে গাড়ি স্টার্ট হওয়ার সময়, তাই মূলত আজকে এখানে আসা হয়েছিল। এখানে যেহেতু আসলাম, একটা ভিডিও ধারণ করে আপনাদেরকে চারপাশটা একটা দেখানো উচিত বলে আমি মনে করছি, যেহেতু আমি বিভিন্ন জায়গা দেখাই সেই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর একটা কথা না বললেই নয়, যারা বাসে যাতায়াত করেন যদি ডোমারে আসতে চান, আশেপাশেই কিন্তু বাস স্টপ, আর বাসের টিকিট কাটতে হলে কিন্তু আপনাকে এই রোড দিয়ে যেতে হবে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমার সামনে দিয়ে বর্তমানে একটি বাস যাচ্ছে, আওয়াজটা কেমন আসতেছে বুঝতে পারতেছি না, আর কথার মধ্যে জড়তা বা ভুল ত্রুটি থাকতে পারে, সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।